গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলের কি খবর, কেমন আছো? আমরা খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো আজকে সকালটা এখান থেকেই শুরু করলাম। আর তোমাদের অনেকদিন বট ভিডিও ছাড়তেও পারছি না, এডিটিংও করতে পারছি না। তো সকাল সকাল হানিকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন আমি বাদবাকি টুকটাক কাজগুলো সেরে নেব।
প্রথমেই চলো, আমার অনেক জামা কাপড় বাড়তি হয়ে গেছে যেগুলো আমার একদমই পরতে ইচ্ছা হয় না, কিন্তু এখনও না অনেক নতুন আছে, তো সেগুলো কাউকে দেওয়ার মতো এখানে পাচ্ছিও না। কিন্তু গ্রামের বাড়িতে থাকলে না অনেককে দিতে পারতাম, অনেক বোনও আছে। তো যাই হোক, এগুলো রেখে দিলাম বেডের উপর। হানির স্টাডি টেবিলটা এখনও বানানো হয়নি, মানে অনেকটা টাইম লাগবে বানাতে, রেডিমেড পছন্দও হচ্ছে না। তো ওর বইগুলো ভাবছি এই শোকেসের এই নিচটাতে এখন আপাতত রেখে দিই। দেখো এই আয়রনটা আমার বাবার হাতের, মানে অনেক দিন হয়ে গেছে, খুব মায়া লাগলো এটা দেখে। আর এই যে বেডটাকে এখন সুন্দর করে গুছিয়ে নেব। ঘুম থেকে উঠেই আর কি ওদেরকে একটু রেডি করিয়ে দিয়েছি, আর টুকিটাকি কাজ করে নিলাম। এবার বেডটাকে সুন্দর করে গুছিয়ে ঝেড়ে মুছে নিয়ে নেবো আর কি। আর হানির আস্তে আস্তে প্রায় 3টে বেজে যায়, ওর পাপারও আস্তে আস্তে একটু লেট হবে 1 ঘন্টা, ও ততক্ষণ বাজার টাজার করে আনবে। তো এগুলো আমি পটাপট করে গুছিয়ে নিচ্ছি, টুকটাক যা যা কাজ আছে সমস্ত কাজগুলো আর কি সেরে নেব। তো দেখো প্রথমে বেডটাকে এত সুন্দর করে ঝেড়ে একদম নিয়েছি, আর কি সুন্দর লাগছে না বলো। ঘরের বেডটা যদি তোমার পরিপাটি করে গোছানো থাকে না, তাহলে ঘরটা কিন্তু একদম স্বর্গ হয়ে যায়। হ্যাঁ, এটাই আমার স্বর্গ আর সুখের স্বর্গ যেটা বলতে পারো তোমরা। তো দেখো বেডটাকে একদম টান টান করে গুছিয়ে নিচ্ছি। বেড কাভারটা টান টান করে না পাতা থাকলে একদমই ভালো লাগে না। আর বেডের ওপরে দেখো এবার কি দেখে মাথাটা ঘুরে যাচ্ছে, এত জামা কাপড়, সমস্ত জামা কাপড়গুলোই লোককে দিয়ে দেবো, দু একটা জিনিস থাকবে। আর এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে আমি রেখে দেবো। তো জামা কাপড় গোছাতে আসলে না আমার একটা জিনিস হয়, অনেক দিন আগেকার কোনো নতুন জামা যেটা আমার মনেই নেই, হঠাৎ করে পেয়ে গেলাম, তো সেটা পরতেও খুব ভালো লাগে আর সত্যি খুব ভালোও লাগে, নতুন নতুন কিছু জিনিসও পেয়ে যায়। তো এটা আমার সঙ্গে হয়, কার কার সঙ্গে এমন হয় আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার সোনা যখন ছোট্ট ছিল তখন সেই ছোটো ছোটো জামাগুলো আমি কি সুন্দর রয়েছে না বলো, একদম নতুন রয়েছে। তো এগুলো ভাবছি দিদির ছেলের জন্য আমি নিয়ে যাব। দিদির ছেলের যেহেতু 1 বছর বয়স আর নিজেরই তো দিদি, ও আর কিছু ভাববে না, তো ওর জন্য আমি নিয়ে যাব সমস্ত জামাগুলো, একদম নতুন রয়েছে। তো সমস্ত জামা কাপড়গুলো একদম গুছিয়ে নিলাম। আর দেখো শেষই আর হচ্ছে না। তো এই দেখো এই বাস্কেটটাতে মানে যেগুলো আর কি পরার জামা বা কিছু কিছু জিনিস রেখে দেবো সেগুলো সমস্ত ভাঁজ করে একদম রেখে দিচ্ছি। আর একটা এরকম বাস্কেট নেব, কিন্তু এখন আর সেই হকারগুলো আসছেও না। ঘরটারগুলো ভালো করে ঝেড়ে টেরে নিচ্ছি। রোজকার কাজ এগুলো জানো, আমি রোজ এই কাজগুলোই করতে থাকি, তার জন্য আমি এত ব্যস্ত থাকি আরও বেশি। আর তোমরা কি ভাবছো আমি বসে বসে শুধু খাই? না গো, আমিও কাজ করি, বরকে রান্না করেও খাওয়াই। তো তোমাদের সেটাই শেয়ার করছি আজকে। দেখো এই কাচের এই সেলফটা না, মানে এই যতগুলো সেলফ আছে আমার ঘরে, এগুলো কিন্তু আমি রোজই মুছতে থাকি। এগুলো না তুমি যদি রোজ না মোছো না, কোথার থেকে যেন ধুলো এসে যায়, কিন্তু এগুলো আমি রোজই পরিষ্কার করি।
ফুলগুলো দেখো কার পুতুল বলো তো? এগুলো আমার পুতুল। আমার বাড়িতেও না এক বাক্স পুরো ভর্তি, কাঠের বাক্স ভর্তি পুতুল আছে, এত বড় এত বড়, মানে অনেক বড় বড় পুতুল, আর সব কিন্তু আমার ছোট্টবেলাকার পুতুল। আর এই দুটো দেখো, মানে তিনটে আছে, আর একটা বাড়িতে আছে। তো এইগুলো না আমার মা না কাউকে ধরতে দিত না, এমনকি দিদির মেয়েকেও দিত না, বলতো ওর স্মৃতি ছোটবেলার। তো এই দুটো আমি নিয়ে এসেছিলাম, মাঝে মাঝে একটু খেলা করি, হ্যাঁ এদেরকে একটু সাজা এগুলো করি। তো দেখো কি কিউট পুতুলগুলো। আর এগুলো কত বছর বয়সের পুতুল আমার বলো তো? আইডিয়া করে বলো তোমরা, কমেন্ট করবে, আমি তোমাদের পরে জানাবো। এগুলো কিন্তু ছোট্টবেলাকার, তবে কত বছর বয়সের আমার পুতুল আর কতদিন হয়ে গেল এখন দেখো কি ভালো লাগছে। এদেরকে একটু আজকে পরিষ্কার করতে গিয়ে ঘরটা মানে মোছামুছি করতে গিয়ে এদেরকে বের করলাম, কি ভালো লাগছে দেখো।
আমার এই ছোট্ট স্বর্গে পেয়ে গেলাম আমার ছোট্টবেলাকার রাজকুমারীদের। তো তাদেরকে একটু ভালো করে মুছে টুছে একদম পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর এই র্যাকগুলো দেখো ভালো করে পরিষ্কার করছি। রোজকার এই কাজ আমার একদম করতে কিন্তু খুবই ভালো লাগে। জানি না কার কার ঘরের এই সমস্ত গোছগাছ করতে ভালো লাগে। আমার কিন্তু ছোট্টবেলা থেকে ঘর গোছাতে, ঘর সাজাতে খুব পছন্দ করি। তো সমস্ত কিছু মুছে টুছে নিচ্ছি একদম। আর এই যে আমার মহাদেবকে দেখো, আমার দেখেই কিন্তু মন ভরে যায়। সকালবেলা উঠেই একদম মহাদেবকে প্রণাম করে তারপরে দিনটা শুরু হয়। সমস্ত ওয়ার্ড্রপে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে আমি রেখে দিলাম। জামা কাপড় রাখার না আর জায়গা নেই, পুরো একটা আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ সব ভর্তি হয়ে গেছে। আমি যে আর কী করি এখন, জামা কাপড় কিনলে কী যে করব। তো যাই হোক, কী আর করা যাবে, জামা কাপড় তো কিনতেই হবে, রাখারও ব্যবস্থা নিজেকেই করতে হবে। এদিকে বালিশের ওয়ারগুলো লাগাতে লাগাতে ওর পাপাও চলে এসেছে বাজার করে। আর কি নিয়ে এসেছে দেখো, এই যে গাটি কচু নিয়ে এসেছে, আর এদিকে দুধ নিয়ে এসেছে বাবুর জন্য, আর বলছে ইলিশ মাছ নিয়ে এসেছি। তো চলো আজকে গাটি কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি হবে, সেটা তোমাদেরকে শেয়ার করব। আর এই যে একটু কাজ সেরে ব্যালকনিতে চলে এলাম। আর রোদ দেখো কতটা রোদ, সত্যি ঘরে এসিতে আছি তো কিছু বুঝতে পারছি না, বাইরে কিন্তু প্রচুর গরম। তো এগুলো দেখো আমার পুতুল টুতুলগুলো সাজিয়ে ঘরটাকে একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর সত্যি ঘরগুলো কিন্তু গোছানো থাকলে আমার আর কিচ্ছু লাগে না, আমার এটাতেই আমি মানে খুবই হ্যাপি হয়ে যাই। সারাদিনে আমার ঘর গোছানো এলোমেলো হলে একদম মাথা খারাপ হয়ে যায়। তো সমস্ত সময় আমি দেখবে ঘরটর একদম টিপটাপ করে গুছিয়ে রাখি। এটা কিন্তু আমি একদম ছোট্ট থেকেই করি, এটা আমার একটা নেশা বলতে পারো। তো এই যে দেখো সমস্ত কাজ টাজ হয়ে গেছে। এখন আমি একটু ভাবছি স্নানটা পরেই করব, আগে রান্নাটা সেরে নিই, কেননা স্নান করে তারপরে রান্না করলে আবার ভিজে যাব। তো ইলিশ মাছ ভাজতে গেলে খুব তেল ছিটকে যায়, তো তার জন্য আমার খুব ভয় লাগে। তো অহিন মাছগুলো খুব সুন্দর করে ভেজে দিচ্ছে, আর আমি এইদিকে কচু টচু সব সেদ্ধ করে নিয়েছি।
ইলিশ মাছ ফোটে প্রচুর। তো আজকে দুপুরের মেনুতে হবে ইলিশ মাছ আর এই যে গাটি কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি, এটা তরকারি হবে, একদম সিম্পল তরকারি। জিরে ফোড়ন দিয়ে করবো এটা, আর একটু গোটা জিরে আর গোটা ধনে আর কি ভেজে শুকনো কাঠ খোলাতে ভেজে আর কি সেটা গুঁড়ো করে তরকারিতে দিতে হবে, আর কিছু লাগবে না, দারুণ লাগবে। কাঁচা লঙ্কা দেবো কিন্তু। এই যে রান্না চলছে, এদিকে মাথা ভাজা হচ্ছে ইলিশ মাছের, আর ক্যামেরার ওপারে আছে অহিনবাবু।
তরকারি রান্না করছো নাকি তুমি?
হ্যাঁ,
মাছগুলো না পেয়ে এরকম এরকম করছো কেন?
রোজ বরের হাতে খাই, আজকে বর আমার হাতে রান্না খাবে। এই যে এই চলে গেল, চলো চলো রান্নাটা করি।
বন্ধ করো।
তরকারিটা একদম রেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে।
শুধু বরের হাতে রান্না খাই না গো, আমিও রান্না করি। এই দেখো আজকে বরের স্পেশাল একদম গাটি কচু আর ইলিশ মাছ দিয়ে, এটা ওর খুব প্রিয়।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, এখন আমি স্নানটা সেরে নেব। স্নান সেরে চলে এসেছি, দেখো একদম তরকারিটা দেখে খুবই লোভ হচ্ছে, তো ওকে খেতে দিয়ে দিলাম। ও এখন হানিকে আনতে যাবে স্কুলে, তো বলছে তুমিও একটু খেয়ে নাও, তো আমিও একটু খেয়ে নিচ্ছি। আর দেখো খাওয়ার শেষ হয়ে গেল, হানিও চলে এসেছে, এখন ওকে খাওয়াতে বসে পড়েছি আমি। আর দুষ্টুটা খাচ্ছে আর দুষ্টুমি করছে, খেলা করছে। তো আজকের মতো তোমাদের এখানেই টাটা করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো। আর আমার এইরকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। টাটা।